ভাই, আমি আসছি ভাঙা থেকে, পাথরাইল দীঘির পাড়। এখানে অনেক পুরাতন একটা মসজিদ। এখানে জুমার দিন অনেক মানুষ এখানে নামাজ আদায় করার উদ্দেশ্যে আসে। এই সুবাদে আমিও আসলাম, দেখলাম অনেক পুরুষ মহিলা এখানে আসছেন, নামাজ আদায় করলেন এবং এদেশের মানুষের শান্তির জন্যে দোয়া করলেন। যাদের পিতামাতা মারা গেছেন তাদের জন্য দোয়া করলেন, সকল মুসলমানের জন্য দোয়া করলেন। আমার কাছে খুবই অত্যন্ত একটা পরিবেশটা ভালো লাগলো। এই জন্যে ভবিষ্যতে যদি আরও সময় পাই ইনশাল্লাহ আশা করি এই মসজিদে আসবো নামাজ পড়ার মধ্যে। এর মধ্যে আবার একজন আমাদের ফরিদপুর চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে যিনি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে রিক্সা প্রতীক নিয়ে যিনি সারা দেশে চার ফরিদপুর চার আসনে গণসংযোগ করে যাচ্ছেন, এর একটা অংশ হিসেবে তিনি আজকে এখানে জুমার নামাজ আদায় করলেন এবং সকল মুসল্লিদের কাছে তিনি দোয়া চেয়েছেন, সকলের সুস্থতা কামনা করেছেন। আমিও তার সফলতা কামনা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে যে ঐতিহ্যবাহী একটি পুরাতন মসজিদ এখানে রয়েছে, যে এটাকে দিঘির পাড় জামে মসজিদ নামে পরিচিত সকলের কাছে, এবং শুধু আমাদের এই ফরিদপুর অঞ্চল নয়, এটা কিন্তু সারা বাংলাদেশে চিনে যে দিঘির পাড় নামে যে একটি অলৌকিক মসজিদ রয়েছে। আসলে অলৌকিক শব্দটা বলতে আপনি কি কি বোঝাতে চাচ্ছেন, যে এই বিষয়ে আপনার ধারণা কি একটু বলতে, যদি একটু বলতেন খুলে।
আসলে অলৌকিক অলৌকিক যে শব্দটা, মানুষ কিছু গ্রাম্য ভাষা থাকে আর দীর্ঘদিনের পুরাতন একটা দিঘির পাড় মসজিদ, এই জন্যে যে যেইভাবে ভাষাটারে প্রয়োগ করে, কিন্তু সরকারি খাতা এবং খতিয়ান অনুযায়ী আছে পাথরাইল দীঘির পাড় পুরাতন মসজিদ। এখন অলৌকিক বলতে এই জাতীয় কোনো মসজিদ আমাদের এই অঞ্চলে কোথাও নাই, এই কারণে অলৌকিক বলে। কিন্তু আসলে অলৌকিক মানে অনেক পুরাতন। এখন এর এই ধরনের ডিজাইন এবং এই ধরনের স্ট্রাকচার কোনো মসজিদ নাই। এই জন্যে যারা এই গ্রামের মুরব্বী ছিলেন, যারা পুরাতন ব্যক্তিবর্গ ছিলেন, এই গ্রামের মানুষ যেটা বলে আসছে সচরাচর ওইটাই প্রচারিত হয়েছে।
আচ্ছা, আবার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা হাতের বামে একটা মাজার দেখতে পাচ্ছি, জানি না আসলে এই মাজারটা কার, তবে এই মাজারে কিছু মানুষকে দেখা যাচ্ছে যে এখানে সেজদা সেজদা দিচ্ছে, এই বিষয়ে আপনার কি বলতে চাচ্ছেন?
আসলে কোনো মাজার, কোনো কবরে সিজদা দেওয়া শরীয়ত সম্মত নয়, শিরিক। যারা এই কাজটা করে তাদেরকে আমি অনুরোধ করব তারা এই কাজ থেকে বিরত থাকবে। বিরত না থাকলে এটা একটা কুসংস্কার তৈরি হবে এবং সমাজের মধ্যে মুসলমানদের মধ্যে বিরোধ প্রক্রিয়া হবে। তার গুনাহ হবে। এই কারণে মেহরবানিপূর্বক যারা এখানে মসজিদে নামাজ পড়তে আসে তারা কবর জিয়ারত করতে পারবে। কবর জিয়ারত করলে অনেক সওয়াব, সকলের জন্য দোয়া করবেন। কিন্তু তারা মেহরবানিপূর্বক কেউ কবরের নিকট গিয়ে অথবা দূর থেকে সে মানে মানে সেবা বলেন, সিজদা বলেন, এইগুলা কোনো কিছুই না করুক, এটা আমাদের সকলের প্রতি অনুরোধ।
ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু দেন।
আমি সাংবাদিক শহীদুল ইসলাম, এতটুকুই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।